কি করছো মা আজকে?
এই যে তোর বাবা সবজি ফবজি নিয়ে এসেছে, মাছ আনতে বারণ করেছিলাম কিন্তু বিড়াল ছোটাছুটি করছে, নিশ্চয়ই মাছের কোনো গন্ধ পাচ্ছে। আমি তো বাইরে ঘরে তো এই যে রুটি ফুটি করছিলাম, কি এনেছে তোদের দেখাই, আর সবাইকে দেখাই। এই যে পালং শাক এনেছে, এখনো এত সুন্দর পালং শাক রয়েছে, পালং শাক এনেছে।
আজকে অনেকদিন পরে আমাদের মানে বাজারের ভিডিও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমার দোয়ার সময় পাচ্ছি না, আর রোজই মেয়ে অন্য কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে, ওই জন্য। এইটা হচ্ছে তোমার কলমি শাক, একদম কি সুন্দর কচি টাটকা।
টাটকা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কলমি শাক তো আমরা বর্ষাকালেই বেশি খাই, যাকে বাবা পেয়েছে নিয়ে এসেছে। এইটা হচ্ছে কোয়াশ, এই দেখো।
এটা তো সেই দার্জিলিং এ পাওয়া যায় না?
হুম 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 বন্ধুরা, তোমরা যদি এই কোয়াশ কেউ খেয়ে থাকে তাহলে আমাদের কমেন্টে জানিও।
দেখি দাও দেখি।
এইটা হচ্ছে কোয়াশ বলে, এইটাকে না অনেকটা তোমার শশার মতনই, কিন্তু হলে কি হবে, খুব ভালো। রসুন আমরা পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে খাই।
এটা আমরা কি
আমরা দার্জিলিংয়ে খেয়ে আমাদের খুব ভালো লেগেছিল। তারপরে এই আমাদের বাজারে উঠলে নিয়েও এসেছিলাম, এনে সবাইকে একটা একটা দিয়েছিলাম।
নিয়েও এসেছিলাম দার্জিলিং থেকে।
আর
তারপরে আমি এই আগের বারে যখন দার্জিলিং গেলাম তখনও ওরা কেমন ভাবে খায় বলো তো, ওরা ওই যে সকালবেলায় আলু যেমন সিদ্ধ করে খায়, ওরা এই গরম এই সিদ্ধ করেও শুধু মানে সিদ্ধ করে খায় এমনি এমনি,
ও সেটা তো জানি না, ওখানে আমরা যে হোটেলে ছিলাম ওরা রসুন পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে রান্না করতো, ডালের সঙ্গে দিত, খুব ভালো খেতে লাগতো। আর তোমাদের কাকু একবার দুবার এনেছে, এখানে বাজারে উঠলে নিয়ে আসে, আমরা খুব ভালোবাসি।
একটু জল জল তাই তো, একটু জল জল তাই তো।
হ্যাঁ, আরেকটা এনেছে, এই যে একটু রস রস মতন। হ্যাঁ, এই যে কোয়াশ, আজকেরই করবো কোয়াশ।
হ্যাঁ,
আর বাজার তো ঘরে রয়েছে, সেই সরস্বতী পুজোর বাজার এত করেছিল, এখনো রয়েছে আদা মানে বকলি, তারপরে ফুলকপি বাঁধাকপি সব পড়ে রয়েছে। আজকের আবার দুটো বিট এনেছে, বিটও রয়েছে, বিটও এনেছে, কাঁচকলা এনেছে। কাঁচকলা আবার কিসের জন্য খাবে জানি না, কাঁচকলা এনেছে, দাঁড়া ঢেলে দিই। রসুনটাই বলেছিলাম যে আমার সব আছে, একটু রসুন এনো। উচ্ছেও এনেছে, উচ্ছেগুলো এখন উচ্ছে ভীষণ দাম, কিন্তু উচ্ছেগুলো খুব ভালো, একদম দানা হয়নি। আগের দিনও এনেছিল, বুধবার দিন খেয়েছি। আচ্ছা, এই দিশি টমেটো এনেছে, এই টমেটোর কথাই শুধু বলেছিলাম আর রসুনের কথা বলেছিলাম, আর কিছু বলিনি। এই কাকু এই সমস্ত বাজার করে নিয়ে এসেছে। আচ্ছা দাঁড়া দেখাচ্ছি এখানে কি মাছ এনেছে। মাছ তো আনতে বারণ করেছিলাম, বলেছিলাম
কাকু এখানে বসে আছে মোমোকে ধরে, কারণ চিনি নাই তো মোমোর সাথে এত খেলতে চাইছে, এত খেলতে চাইছে, বাট মোমো এত ছোট, আর মোমো খেলতে চাইছে চিনির সাথে, কিন্তু মোমো এত ছোট যে চিনি এত ওর ওপর ওয়েট দিয়ে ফেলছে যে মোমো নিতে পারছে না।
মোমোকে ধরে রয়েছে, বড্ড বিরক্ত করছে। এই যে ডিমও এনেছি। হাঁসের ডিমটা কোথায় গো? হাঁসের ডিমটা কই? ও, এই যে হাঁসের ডিমও এনেছে, আমরা একটু হাঁসের ডিম ভালোবাসি। হ্যাঁ,
আমাদের এখানে আসলে একটা, আমাদের এখানে দু তিনটে বাজার আছে, দু তিনটে বাজারের মধ্যে একটা হচ্ছে রবীন্দ্রনগর বাজার, সেটা হচ্ছে খুব ফেমাস, যারা বাঙালদের জন্য সেটা খুব ফেমাস।
আর একটা খোড়ো বাজার,
সেখানে কচু ঘেচু যত সব পাওয়া যায়,
কিচ্ছু বাদ যায় না, এ থেকে জেড পর্যন্ত যেটা পাওয়া যাবে না সেই দিন হয়তো ওটি নি, তাই না তো মোটামুটি সব পাওয়া যায়।
পাওয়া যায়। আর আরেকটা বাজার আছে খড় বাজার, ওটা বড় লোকদের আর ঘটিদের বাজার।
একটা খোড়ো বাজার আছে, বড় লোকের ঘটিদের বাজার, ওটা হচ্ছে খোড়ো বাজার বলে। ও বাজারেও তোমার কাকুমা এক মানে 2-3 মাস অন্তর হয়তো কোনো মারপিট করছে।
ওই দেখো চিনি কি কি মারপিট করছে।
হ্যাঁ, যদি
চিনিটা খুব বদমাইশ হয়েছে, চিনিটা খালি সবাইকে ডিস্টার্ব করে গিয়ে।
হ্যাঁ ডিস্টার্ব করে। আর এই যে হাঁসের ডিম এনেছে তোমার কাকু, আর এই যে আমার মেয়ের এখন তো ডিম বেশি লাগে ডিমের জন্য, এই যে পোলট্রির ডিম এক ট্রে এসেছে, আগের সপ্তাহ এসেছে, এই সপ্তাহ এলো। আচ্ছা
হাঁসের ডিমটা আমাদের এখানে আরেকটা হাট আছে, হাট বসে, ওটা রোজই বসে, ওটা নামেই হাট,
হ্যাঁ হ্যাঁ, না তবু শুয়েতে বেশি ঘটে রবিবার দিন।
কিন্তু ওই হাটে শুক্রবার মনে হয়
আর কি বার গো? ও রোজই বসে। এই যে
রোজই বসে, কিন্তু ওইখানেই হাঁসের ডিমটা খুব ভালো পাওয়া যায়। আমি আগে যখন ছোটবেলায় স্কুলে পড়তাম তখন স্কুল থেকে ফেরার সময় বাবার সাথে নিয়ে আসতাম, মানে আমার বাড়ি স্কুল থেকে ওই রাস্তায় পড়তো, একই রাস্তায়, তো হাটে করে বাবার সাথে জিনিসপত্র কিনে বাড়ি আসতাম, খুব ভালো লাগতো। চলো মা আর দেখিয়ে দাও কি কি এনেছে।
এই দেখো তোমাদের কাকুর কাজ দেখো।
এত বড় বড় মাথা,
হ্যাঁ, এই মাথা নিয়ে চলে
তিনটে,
চারটে।
কি হবে?
ওই দেখো মারছে দেখো,
এই ওকে ওকে মারছে, ধরো ধরো আমাকে উঠতে হবে। তুমি ওকে ছাড়লে কেন মোমোকে এখন কোলে নিয়ে বসতে? দাঁড়া আমি তোমাকে দিয়েছি, কোলে নিয়ে বসো ওকে, ওকে
একটু নাও আমাদের।
একটু দাও, ভিডিওটা যতক্ষণ হচ্ছে তারপরে তুমি ইয়ে করো।
আর এই দেখো চিংড়ি মাছও এনেছে আমার কাকু, চিংড়ি মাছও এনেছে, এত মাছের মাথা নিয়ে এসেছে।
এগুলো হাঁসের ডিম সবুজ সবুজ,
সবুজ সবুজ। আমি বারণ করেছি, মানে আজকে মাছ আনার কথা ছিল না, এই যে চিংড়ি মাছও নিয়ে এসেছে।
আর এগুলো চিংড়ি মাছ। আর এই মাছের মাথাগুলো এত বড় বড় কি
একদিন মাছের ডাল খাওয়া যাবে, আর একদিন ওই তোমার মুড়ি ঘন্ট খাওয়া যাবে। হ্যাঁ, একদিন বাঁধাকপিতে করবো, একদিন।
বাঁধাকপিতে খায়। এটাও আর একটা মাথা।
হ্যাঁ, এটা একটা গোটা মাথা একটু কেটে এনেছে। এই যে এই সমস্ত জিনিসপত্র তোমার কাকু নিয়ে চলে এসেছে।
আর এই যে আমাদের ডিম আনা হয়েছে,
আমার এক ট্রে, এই যে এক ট্রে ডিম আমাদের আসে যখন ট্রেই আসে, কারণ আমরা একটা দুটো করে কিনে খাই না, আমাদের লাগে তো বেশি।
কারণ আমাদের রোজই আমাকে দুটো করে ডিম খেতে হয়, আর
হ্যাঁ, আমিও খাই না খুব একটা, খাই না বলতে কি, একদিন হাঁসের ডিম ছিল না বলে একদিন একদিন রান্না হয় আমাদের। এই ডিমগুলো খুব একটা রান্না হয় না। এই দেখো কত অসভ্য হয়ে গেছে, দেখেছো?
ওই সিদ্ধই খাওয়া হয়।
চিনিকে রাখা যাচ্ছে না। ঠিক আছে, আমাদের লাঠি নিয়ে বসেছি, কিছু করার নেই তো।
চিনির জন্য মা লাঠি নিয়ে বসেছে।
দেখো এখন আমি খাওয়া দাওয়া করবো, ওষুধ খাবো, তারপরে তোমরা আমাকে, হ্যাঁ তোমরা আমাকে সেদিনকে জিজ্ঞেস করেছিলে আমার হাতে এইদিকে স্ট্যাম্প দেখে, আসলে আমি তো রক্ত পরীক্ষা করেছিলাম, সকালেও একটা করেছিলাম ভোরবেলা যে যোগায় যাওয়ার আগে, আবার এতেও করেছিলাম।
আমাদের ভালো বিড়াল বলতে গেলে পিটু গো।
দুপুরবেলা ভাত খেয়েও একটা করেছিলাম। তা আমার সুগার এখন একটু কম আছে, হ্যাঁ সুগার কম আছে, ওই জন্য বেশি মাথা ঘুরছে। ডাক্তারের নাম লেখানো হয়েছে, সেই সামনের মঙ্গলবার কলকাতা থেকে আসে। আমাদের এখানে একটা চিরন্তন বলে একটা ক্লিনিক আছে, সেই ক্লিনিকে বসে। ওখানে আবার সামনের মঙ্গলবার ওনারা আবার আমাকে কোন টাইমটা দিয়ে দেবে। আমি তো কালকেরই করেছি, নিশ্চয়ই একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম হুম।
যাই হোক, দেখিয়ে আসবো, তখন আপনাদের জানাবো। ঠিক আছে। আমার এই সমস্ত জিনিসপত্র তোমার কাকুর বাজার, আমার জিনিসপত্র না। আমি শুধু কোটাকুটি করবো, রান্না করব। এই চিংড়ি, ডিম, মাছের মাথা, এই সমস্ত জিনিস, এই কোয়াশ সব থেকে খুব সুন্দর দামি কোয়াশ। এই জিনিস যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।